আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. আশা করি ভালো আছেন। আপনারা তো জানেন যে আমরা ফিলিপাইনের বোরাকি সিটিতে গতকাল এসে হিউ হোটেলে উঠেছি। তো এখন রুম থেকে বের হলাম, ব্রেকফাস্টে যাচ্ছি। ব্রেকফাস্ট শেষ করে আমরা সি বিচ ভ্রমণে বের হব। তো আপনারা থাকছেন তো আমাদের সাথে? ভিউয়ার্স, এখানে যে ব্রেকফাস্ট চলতেছে, হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। তো চলুন ব্রেকফাস্টটা শেষ করে ফেলি, কি কি খাওয়া যায় দেখি। ভিউয়ার্স, এখানে যে রাইসের আইটেম আছে, ফিলিপাইনে কিন্তু রাইসের আইটেম থাকে, কারণ এরা রাইস আসলে খায়। এটা আর এক ধরনের রাইসের আইটেম। তারপর ভিউয়ার্স, এখানে ভেজিটেবলের আইটেম রয়েছে, এখানে চাপাতি আইটেম রয়েছে। তারপর এখানে সম্ভবত ফাস্ট ফুডের কোনো আইটেম হবে, এখানে লেখা রয়েছে কি আইটেম। তারপরে এখানে নাগেটের আইটেম রয়েছে। এখানে ভিউয়ার্স বার্গারের আইটেম রয়েছে, এখানে সসের আইটেম রয়েছে, আর এদিকে সব ব্রেডের আইটেম। তো ভিউয়ার্স, আমি ব্রেডের আইটেম হয়তো খাবো না, এটা ডিমের আইটেম হবে, এই ডিমের আইটেমটা আমি খেতে পারি। সিনান, তুমি কি খাবে? চুজ করো, চুজ করে নিয়ে নাও। তো ভিউয়ার্স, এখন একটা সিটে বসে পড়ি, দেখি হালকা পাতলা কিছু খাবো। আমি খুব ভারী কিছু খাবো না আসলে, দেখি কি নেওয়া যায়। ভিউয়ার্স, আমি যে অমলেটের আইটেমটা নিয়ে আসছি, আর ভারী কিছু আইটেম খেতে ইচ্ছা করতেছে না। তো এই যে সুইমিং পুলের পাশে সিটটা নিয়েছি, এখানে বসবো, বসে খাবো। ডিমের আইটেমটা কিন্তু হেভি টেস্টি, ভাল লাগতেছে। এই যে আমার ছেলে নিয়ে আসছে। বাবা কি নিয়ে আসলেন?
ফিশ আর burger.
Wow, great. এখানে বসেন আমার সাথে, আমরা দুইজনই সুইমিং পুলের পাশে বসছি, তাই না? ভিউয়ার্স, আমি একটু চিজ আর ডিমের আইটেমটা নিয়ে আসলাম, এটা আমার কাছে বেশ ফেভারিট লাগতেছে। আর আমার ছেলে তো সামুদ্রিক মাছ খাচ্ছে। চিজটা প্রসেস করা। ভিউয়ার্স, ফিনিশিং দিলাম এই যে একটু জুস আর ফ্রুটস খেয়ে। আমাদের ব্রেকফাস্টটা মাশাআল্লাহ বেশ ভালোই হলো। হ্যাঁ, ভিউয়ার্স, একটা মজার ব্যাপার হচ্ছে কি, এই যে ব্রেকফাস্টে কিন্তু পর্কের আইটেম নাই, মানে শুয়োরের গোস্তের কোনো আইটেম নাই, সো সবকিছু হালাল, আমরা খেতে পারছি ভালো মতো। এই যে হোটেল থেকে বের হলাম, এখন ট্যুরে যাচ্ছি, আমাদের গাড়ি চলে আসছে। এই যে ভিউয়ার্স, আমাদের গাড়ি চলে আসছে, তো এখন আমরা উঠবো। আমরা সমুদ্রের কাছে চলে আসছি। এই যে আমার ব্যাক সাইডে দেখা যাচ্ছে সি বিচ। ভিউয়ার্স, এখানে সমুদ্রে অনেক বোট দেখা যাচ্ছে, এই যে অনেক বোট দেখা যাচ্ছে। এটাই হচ্ছে বোরাকি আইল্যান্ড। এই আমরা কি বোটে উঠবো এখন? এই যে আমার ছেলে স্টাইলিশ প্যান্ট পরেছে, একটু লজ্জা পাচ্ছে। আর সে পাশের ভিউটা আমার কাছে অনেকটা থাইল্যান্ডের যে পাতায়া বিচ, পাতায়া বিচের মতো লাগতেছে অনেকটা। এই কি ও কি কোনো ড্রিঙ্কস খাবে? হ্যাঁ আচ্ছা, আমরা এখন বোটে উঠতে যাচ্ছি।
আমরা সমুদ্রের মধ্যে দিয়ে
এটা তো ফ্লোটিং ফ্লোটিং ব্রিজ। আমরা সমুদ্রের মধ্যে দিয়ে এখন হাঁটতেছি, বোটে ওঠার জন্য যাচ্ছি। জি, আমরা বোটে উঠে গেছি ভিউয়ার্স। এখন কোন সাইডে বসবো? তোমরা যেদিকে বসো এই সাইডে বসি। হ্যাঁ, এই যে এই সাইডে বসি, কিনারায়। আচ্ছা ওকে, আর সিনান ওই সাইডে যাও। যে আমরা সবাই লাইফ জ্যাকেট পরেছি। না না, আমি পরি নাই, তোমার নানা তুমি আর তোমার আব্বু পরছে আর কি। আমরা এখন সমুদ্র ভ্রমণে যাব। ভিউয়ার্স, এখন আমাদের বোট স্টার্ট দিতে যাচ্ছে। এই যে আমরা বসে পড়েছি সবাই without life jacket, only me.
ফিলিপাইনের এই বোরাকি আইল্যান্ড থেকে আমরা এখন আরও বেশ কয়েকটা আইল্যান্ডে ট্যুর করব। তো আমরা স্পিড বোটে করে যাচ্ছি ভিউয়ার্স, আমাদের স্পিড বোটে চলতেছে। স্পিড বোটটা কিন্তু বেশ বড় টাইপেরই বোট। তো আমরা রিল্যাক্সে বসে আছি সবাই মিলে।
শেষ পর্যন্ত লাইফ জ্যাকেট পরছি, লাইফ জ্যাকেট পরাই দিচ্ছে আমাদের। ভিউয়ার্স, আমাদের বোট এখন স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা মাঝ সমুদ্রে চলে যাচ্ছি। এই যে হ্যাঁ, আশেপাশে অনেক বোট দেখা যাচ্ছে, মানে বোটগুলো যাচ্ছে আর কি আমাদের মতোই। তো আমাদের বোট এখন ভালোই মানে ফুল ফোর্সে স্টার্ট দিয়ে দিয়েছে।
সিনান দেখছো পিছনে কিন্তু অনেক পাহাড়, ওই যে উঁচু পাহাড়, সব পাহাড় দেখা যাচ্ছে।
ফিলিপাইনে অসংখ্য দ্বীপ আছে, আর আমরা এই দ্বীপগুলো ঘুরে বেড়াচ্ছি সমুদ্রের মাঝপথে। আমরা কেমন লাগে বলেন তো?
আমিও বলতেছি এখানে পানিটা একদম ব্লু কালারের, আর দূরে আইল্যান্ডের মতো দেখা যাচ্ছে, তাই না সিনান? দেখছো তুমি?
700 দ্বীপ আছে ফিলিপাইনে। সো ফিলিপাইনের দ্বীপপুঞ্জ ঘুরে বেড়ানো একটা বিশাল ব্যাপার। আর আমরা যে মাঝ সমুদ্র দিয়ে যাচ্ছি এটা আমাদের জন্য একটা রোমাঞ্চকর ব্যাপার। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে আমরা শুধু ফিলিপাইনে সমুদ্র ভ্রমণ করতেছি। তো সমুদ্র ভ্রমণের এক্সপিরিয়েন্স আমাদের আগেও আছে, থাইল্যান্ডে, ভিয়েতনামে, তারপরে মালদ্বীপে আমরা সমুদ্র ভ্রমণ করেছি। এখন আমরা সমুদ্র ভ্রমণ করছি ফিলিপাইনে।
যেদিকে আইল্যান্ডের মতো দেখা যাচ্ছে দূরে, কোরাল সম্ভবত, কোরাল আইল্যান্ড। এই যে এখানে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে। সিনান এখানে কি লেখা আছে? ক্রিস্টাল কোভ, গুহা নাকি? আমরা কি গুহাতে নামবো? তারপরে যে ক্রিস্টাল কোভ, এখানে আমরা নামবো। নেমে কি করবো? আমাদের ইভেন্ট কি?
নেমে এখানে বিচ আছে, বিচে যাইতে
কেভ আছে, মানে গুহার ভিতরে। আর এখানে সি বিচ আছে, সুইমিং এর ব্যবস্থা আছে, প্যারাসেলিং আছে না? ভিউয়ার্স আমরা কাছাকাছি চলে আসছি এখন একটা আরেকটা আইল্যান্ডে, যে ক্রিস্টাল কোভ, ওখানে এই যে আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, এখানে নামবো, ক্রিস্টাল কোভ আইল্যান্ড। এই তো কাছাকাছি চলে আসছি। হ্যাঁ, কেন খুলবে কেন লাইফ জ্যাকেট খুলবে কেন? একদম ফ্রেশ বালি মনে হচ্ছে, সাদা সাদা, অনেকটা ওই যে কোরাল আইল্যান্ডের মতো, পাতায় পাতায় কোরাল আইল্যান্ডের মতো লাগতেছে না ক্রিস্টাল কোভ।
ওকে, টিপ দাও, টিপ দাও।
তো এখন নামবো তাই না? চলো নামি। এই যে ভিউয়ার্স এখন আমরা নামতে যাচ্ছি। পাটা ধুয়ে ফেলে পানিটা পা এই যে আমার বাবা এখানে দাঁড়িয়ে আছে আর আমরা পানিতে নামার ব্যবস্থা করতেছি। আমার ছেলে অলরেডি নেমে গেছে। তো একটু পানিতে নামি ভিউয়ার্স, অনেকটা আমার কাছে কোরাল, এটা সরি ওই যে থাইল্যান্ডের কোরাল আইল্যান্ডের মতো ফ্রেশ একদম সাদা ধবধবে পানি দেখে আমারও নামতে ইচ্ছা করতেছে। একটু নেমে পড়লাম পানিতে। এই যে ভিউয়ার্স পা ভিজিয়েছি। আমার ছেলে একটু ডিপে নামতেছে, আমি অত ডিপে নামবো না। সিনান, তোমার এই স্টাইলিশ প্যান্ট পরে পানিতে নামাটা ভালোই হয়েছে।
ভিউয়ার্স, আমরা দুইজন পানির মধ্যে হাঁটতেছি। আমাদের কক্সবাজারের মতো একেবারে প্লেন বিচ না,
বিচই বলা চলে, এটা হলো একটুখানি ইয়া জায়গা, কোরা কোরা
কোরাল আইল্যান্ড। এ পাশে কিন্তু কোরাল ভিউয়ার্স, এই যে এখানে ব্ল্যাক দেখা যাচ্ছে পানির নিচে, এটা কিন্তু কোরাল।
সব হচ্ছে কোরাল।
ছোট ছোট কাঁকড়া দেখা যাচ্ছে, তাই না? অনেক ছোট ছোট কাঁকড়া। আর ওই পাশে পানিটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্লু কালার। ও পাশে কোরাল বেশি, এই জন্য ও পাশে ব্ল্যাক কালার। ক্রিস্টাল কোভ লেখা আছে। এই আর কত দূর যাচ্ছ? আমার হাজবেন্ড ওই মাথা পর্যন্ত গেছে। আমার ছেলে তো ওই যে ম্যানিলা শপিং মলে সুইমিং গ্লাস কিনেছিল, ওটা পরে এখন পানিতে ডুব দিছে। এই আমরা সবাই মিলে এই যে ডাব খেয়ে ফেললাম। আমার আব্বু আর আমার হাজবেন্ড ডাব খাইছে, আর এই যে আমার ছেলে তো এখনো পানি থেকে উঠে নাই। আমরা উঠে পড়লাম, এখন আমাদের বোট চলে আসছে। আর এই যে আমার ছেলে বিচ থেকে উঠছে, মাথা টাথা মুছতেছে। বোট চলে আসছে, তখন বোটে উঠে পড়বো।
আরে পড়বা পরে আবার।
ভিউয়ার্স, এখানে একটা পার্কের মতো আছে, কিন্তু এখানে ঢুকলাম না, আমরা বিচে এনজয় করলাম। দিয়ে এখন যাচ্ছি, এই যে বোটে উঠে পড়বো। আমার ছেলে অলরেডি চলে গেছে বোটের কাছে।
আমরা আরও কিছু আইল্যান্ড ট্যুর করব, নেক্সট ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।